Hey guys, আসসালামু আলাইকুম, it's me Alzin Tazin, welcome to my video. তো আজ আমরা যাব খাগড়াছড়িতে, রাত্রে ট্যুরে যাব। আমরা ওখানে ঘুরতে, প্লাস পাহাড়ি দেশি মুরগি যে আছে, পাহাড়িদের যে বাজারটা আছে ওইখানে যাব। তো সবাই তো আমরা ফকিরাপুরে আসলাম রিক্সা নিয়ে এখানে। তো এখানে বাসের ভাড়া চাইতেছে আপনার 750 টাকা প্রতিজন। আর এটা যাইতে আপনার টাইম লাগবে প্রায় 7-6 ঘন্টা, তার আগে পরে হইতে পারে, বাট উনি যেটা বললো এরকম। তো আমাদের টিকিট কাটা শেষ, এই তো আমাদের টিকিট। তো এখন একটু পর বাস ছাড়বো। আর আপনি আমাদের এখানে টাইম দেওয়া আছে 10টা 45। সো আমাদের বাস এখন ছেড়ে দিচ্ছে আর আমরা এখন যাইতেছি, তো দেখি। তো কুমিল্লা বিশ্ব রোডে আমাদের 20 মিনিটের জন্য এখানে বিরতি দিচ্ছে, তো খাওয়া দাওয়া খাওয়ার জন্য আর এমনিতেই মানে 20 মিনিট পাস করার জন্য। আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু খাবারের প্রচুর পরিমাণে দাম। হ্যাঁ, আপনারা যদি আসেন মানে খাবার নিয়ে আসতে পারেন অন্য জায়গা থেকে কিনা, কিন্তু এখান থেকে খাবার কিনতে যাবেন না, এখানে খুবই দাম আর বেশি টাকা রেখে দেয় এখান থেকে। সো আমাদের বাস এখন ছেড়ে দিল আবারও, তো আমরা এখন যাচ্ছি এখান দিয়ে, দেখি। সো আমরা পাহাড়ি অঞ্চলে চলে আসছি। এখানে রাস্তার প্রচুর উঁচু ঢাল, রাত্রে আপনার ঘুমও ভেঙে যেতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকালে আমরা গাড়ি থেকে ওইখান থেকে নামছি। আপনাকে আমরা তো ইয়ে যাব, মানিকছড়ি বাজারে যাব। তো আমরা এটা আপনার গিয়া বেশি একটা ভিতরে যাইতে হয় না, খাগড়াছড়ি আপনার এই শহরে নিয়ে যেতে পারে, বাট আপনি বলবেন ওইখান থেকে আপনি যদি দেশি মুরগি বা পাহাড়িদের বাজারে মানিকছড়ি বাজারে যদি যেতে চান, ওইখান থেকে আপনি বাসের কন্ট্রাক্টরকে বলবেন যে ভাই আমি মানিকছড়ি বাজারে যাব, ওইখান থেকে আমার এভাবে নামাই দিয়ে আপনারা বুঝেন। তো ওনারা ওইখান থেকে নামাই দিব। ওইখান থেকে নামাই দিতে বেশি একটা দূর না, বাট আমরা তো ফার্স্টে গেছি, আমরা বুঝি নাই তত একটা ভাবে, তো এর জন্য আমাদের আবার সিএনজি নিতে হয়েছে। সিএনজি নিয়ে আবার যে পিছনে যে আমরা যে আগে চলে আসছিলাম, আবার সেই রাস্তার পিছনে যাইতেছি, আমাদের একটা ভুল হয়ে গেছিলো সেজন্য। তো যাই হোক, রাস্তা প্রচুর পরিমাণে উঁচু, ঢাল নিচু, because এটা পাহাড়ি অঞ্চল এর জন্য। তো আমরা এখন যাচ্ছি মানিকছড়ি বাজারে।
আপনি যদি পাহাড়ি দেশি মুরগি নিয়ে আসতে চান ওইখান থেকে, তো মানিকছড়ি বাজারে নামবেন। আর এটা রোজ শনিবার হাটটা বসে, প্রতি শনিবার সকাল 6টার থেকে নিয়ে প্রায় আমার মনে হয় যে 10টা 9টা পর্যন্ত হাটটা। আমরা হাটে পৌঁছে গেলাম। হাটটা প্রায় আমরা গেছি সকালে, ওখানে গিয়ে পৌঁছেছি 5:30 বাজে, কিন্তু ওইখানে কোনো মুরগি ছিল না। আমরা প্রায় দেখছি যে 6:30 বা 7টার টাইমে মুরগি আসা শুরু করছে। আর এখানে একটা বিরক্তিকর জিনিস আছে, সেটা হলো পাইকারের সংখ্যা প্রচুর পরিমাণে বেশি। আপনি যে মুরগিটা পছন্দ করবেন, আপনার পাশ থেকে অন্যজন এসে সেই মুরগিটা ধরে নিয়ে যাবে। এখানে এরকম একটা খারাপ অবস্থা আছে। আর ওনাদের ল্যাঙ্গুয়েজ আপনারা কখনো বুঝবেন না, আপনার ভাষা ওনারা বুঝবো না। বাট কিছু কিছু মানুষ আছে যাদের ভাষা আপনি বুঝবেন, আপনার ভাষাও তারা বুঝবে, এরকম মানুষ এখনো আছে এখানে। তো আমরা এখান থেকে একটা মুরগি নিব। এখান থেকে প্রায় ঝুটিয়ালা মুরগি দেখছি, তো এখান থেকে আমার একটাই দরকার, এর জন্য আমি এখান থেকে একটাই নিব। তো বলছি ওনারে ফার্স্টে দিতে চাইনি, কিন্তু পরে বলছে আচ্ছা নাও সমস্যা নেই। তো একটা মুরগির দাম পড়ছে এখান থেকে, মানে আমি যে মুরগিটা নিতে গেছি এখান থেকে অন্য একজন লোক এসে দেখেন যে মানে অন্যরকম, মানে উনি নিব। তা আমি বলছি আমি একটা যখন নিব তো আমি একটাই নিব, যেভাবেই হোক না কেন। পরে আমি একটা নিছি এখান থেকে, আমার দাম পড়ছিল প্রায় 500 টাকার মতো।
আর ভাবি খুশি হয়ে খাইয়া রে।
এখানে যে বাঁশের যে ঝুড়িগুলো দেখতে পারতেছেন, এই ঝুড়িগুলোর দাম নাকি 100 টাকা করে। আসলে এটা একটা পাড়া দিলে ধিম করে ভেঙে যাব, তো এটা আমার মনে হয় না যে 100 টাকা দিয়ে নিয়ে আমার কোনো উপকারে আসবো। আর এটা যে নিবো এটা কিন্তু খুব বড় বড় সড়ো জায়গা লাগবে। আর বাসের ভিতরে যদি মানে আমরা যাই তাহলে এটা নেওয়া মানে কীরকম হয়ে যায় একটা, এর জন্য আমরা এই ঝুড়ি অবশেষে নিলাম না। আমরা 10 টাকা 10 টাকা করে দুইটা বাজারের ব্যাগ নিয়েছি। তো বাজারের ব্যাগের ভিতরে মুরগি ভরে আমরা নিয়ে আসছি। এখানে খুব ভালো হয়েছে, মুরগিও বাসের ভিতরে যখন আমরা উঠছি তখন মুরগিগুলো ছেড়ে দিছি, ছেড়ে আমরা নিচে রাখছি। আর যখন আমরা বাস থেকে বের হয়েছি তখন আমরা বাজারের ব্যাগের ভিতরে নিয়ে মুরগিগুলা বাজারের ব্যাগে ঢুকিয়ে দিছি। এই
আহো রাহো, ব্যাগ নিয়ে নিগা।
ব্যাগে ঝামেলা, মুরগি যদি সমস্যা
গাড়ির ভিতরে হওয়াই রাখুন, সমস্যা নেই।
চলাই যাবো বাথরুম করে পরে চিল্লা চিল্লি করবো
কিচ্ছু হইব না, চলো রাখো,
বেশি বুঝো। ব্যাগ একটা 20 টাকা, এটাও 20, এটা 50 টাকা দিই।
ভিডিও করে নি ধরো।
বাচ্চা কত করে?
এটা 10টা আছে, এটা 10টা আছে, এটা আছে 19টা।
সব একসাথে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, সব 3500 টাকা।
কত? কত?
3500 টাকা।
3500।
হ্যাঁ
পিস বিক্রি করবেন না?
আর এটা
হ্যাঁ হ্যাঁ বলবো।
পিস
কটা? কত
এটা 10টা আছে, এটা 10টা আছে,
কত করে পিস? 10টা কত?
10টা 15 টাকা।
150 টাকা করে পিস।
দুইটা নিমু।
দুই পিস
2টা
দাঁড়াও, ভাইরাল করতেছে। কয় পিসের নিচে বিক্রি করবো না জিগাও। কয় পিস হইলে বিক্রি করবেন?
সবই 10টা আর 19টা।
আঙ্গ তো লাগবো কম, কম বিক্রি করবেন না?
না, দুটা একটা দিলে ওটা বেজরে দেবে, ফ্যামিলি যাবে।
হ্যাঁ থাকো তাহলে, তাহলে বসে থাকো, তোমার দাম কমবো না।
ওই 19টা আছে, 24 টাকা।
হ্যাঁ, 1000 দিলে
কত? আচ্ছা, 19টা আর 10টা 29টা আছে। 29টা, 29টা 3.5 দিবে।
দাঁত করে
আছে 19টা।
নিবা? দাঁড়াও, এই বাচ্চাটা দিই, জিগাও ঝুটিয়ালারা।
কি লাগে না ভাই? মুরগি মুরগি।
ডিম পাড়ালা মুরগি নাকি?
হ্যাঁ, ডিম ফেরে নেই, বাচ্চা রাখলে
ওই সালাউদ্দিন, এই এটা দেখি একটু মুরগিটা একটু নিচে রাখেন। কত এটা?
এটা 800 টাকা দাও।
700 টাকা দিই। 700
এই মুরগিটা আমরা অবশেষে কিনে নিয়েছি, কারণ আমার পছন্দের জিনিস খুব ভালো লাগে।
কইলাম তারপর আপনার তো গাইস এই যে আমাদের মুরগি কিনা শেষ হলো এ পর্যন্ত।
আর এগুলো হলো আমাদের মুরগি, যত টাকাই হোক না কেন পছন্দ যেটা হইব ওইটা কিনে নিয়ে আসুন। এগুলো কিনে নিয়েছি, তো এগুলো নিয়ে এখন আমরা ঢাকায় চলে যাব আবার। আর আপনারা যারা যারা আসবেন সবাই সাবধানতাভাবে আসবেন, এখানে রিস্ক থাকতে পারে। আপনি যে রাস্তা দিয়ে যে আসবেন, আপনার গাড়ির ভিতরে মানে অনেকজন আসবো, বলবো যে কই যাইতাছো, কীভাবে যাইতাছো, পুলিশ মানে তারা বলবো যে কোথায় কিভাবে যাইতাছো, কেন যাইতাছো, এরকম আমাদের সাথে হয়েছিল। যাই হোক, এখন আমরা কুমিল্লার আমরা ওইখান পাহাড়ি যে মানিকছড়ি বাজার আছে ওইখান থেকে দেখতেছিলাম যে কুমিল্লা গাড়ি যেতেছিল, তো আমরা সেই কুমিল্লার গাড়িতে উঠে গেছি। তবে কুমিল্লার থেকে আমরা আবার ঢাকা ব্যাক করব। এইভাবে টাকা আপনার কিছুটা বেঁচেও যেতে পারে। আমরা ওইখান থেকে যে আসছিলাম 750 টাকা নিয়েছিল, আর এখান থেকে প্রায় আপনার, আর এখান থেকে প্রতি মানুষের জন্য 350 টাকা করে মানে বাস ভাড়া, তো এখান থেকে টাকা বাঁচতেছে। তো যাই হোক, আপনারা চাইলে এইভাবে যেতে পারেন, ওটা আপনাদের ব্যাপার। আমার যেটা ভালো মনে হয় আমি সেটা বলে দিই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।